বিরতির পর স্বাগত। সামাজিক অবক্ষয়, কোলের একমাত্র শিশুকে 50,000 টাকার বিনিময়ে বিক্রি করতে এসেছিল এক দম্পতি। তবে সাধারণ মানুষ এবং পুলিশের হাতে ধরা পড়ে যায় তারা। জানা গেছে সোমবার সকালে এই দম্পতি রাজা চা বাগানের পাকা লাইন শ্রমিক মহল্লা এলাকায় ওই শিশুকে বিক্রি করার জন্য নিয়ে যায়। তখন সেই এলাকাবাসীদের ক্ষোভের মুখে পড়ে এই দম্পতি। সেখান থেকে পালিয়ে আসেন মালবাজার পুরনো রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে। তাদের পিছু নিয়ে শ্রমিক মহল্লার লোকজন রেলওয়ে স্টেশন এলাকায় চলে আসেন এবং সেখানকার মানুষদের থেকে তারা জানতে পারেন যে এই বাচ্চাকে তারা বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসেছে। ঘটনার খবর যাওয়ার হতেই দম্পতিকে ঘিরে দৈনন্দিন বাজারে ব্যবসায়ী এবং সাধারণ মানুষ তাদেরকে ঘিরে জিজ্ঞাসাবাদ করতে বেরিয়ে আসে যে দম্পতির নাম রাজেশ মিশ্রা এবং অনিতা উরাও। যদিও অনিতা উরাওয়ের আধার কার্ডে তার স্বামীর নাম ভিন্ন রয়েছে, তা নিয়েও রীতিমতো প্রশ্ন উঠতে থাকে। যাই হোক, তবে পশ্চিমবঙ্গের এই ঘটনা একেবারেই চাঞ্চল্যকর, কারণ বা কোলের শিশু এখনো সামাজিক এই অবক্ষয় যে কোলের শিশুকে মাত্র 50,000 টাকার বিনিময়ে বিক্রি করছিল এই দম্পতি। কি বলছেন সংশ্লিষ্টরা এই ঘটনায়, শোনাচ্ছি।
হয়েছিল এখানে কি দেখলেন?
এখানে আমরা যতক্ষণ শুনলাম যে ওনারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ একটা ছোট বাচ্চাকে নিয়ে আসছিল, ওনারা পাকা লাইনে নিয়ে গেছিলো। ওনারা ডিমান্ড করছিল এই বাচ্চাটাকে বিক্রি করবে বলে 50,000 টাকা দাম রেখেছিল। ওখানকার পাকা লোকরা ওনাদেরকে তাড়িয়েছে। তাড়ানোর পর মালিক সাথে এসে বসলো। বসার পর আমাদের খবর আসলো যে কোনো মহিলা এবং তার হাজব্যান্ড বাচ্চাটাকে বিক্রি করতে এসেছে। তা আমরা জানার পর আমরা এসেছি, এসে আমরা মাল থানাকে জানানোর পর মালথানা পুলিশ এসেছে। এসে জিজ্ঞাসাবাদ করার পর উনি বলছে বানারহাটে বাড়ি, কোনো সময় বলছে লিলামে বাড়ি, সঠিক বলতে পারছে না ওনারা।
যেখানে বিক্রি করতে গিয়েছিল সেই মহিলারা বা সেখানকার লোকজন কি এসেছিল এখানে?
হ্যাঁ, এসে ওনারা বললো এরা 50,000 টাকা দাম রেখেছিল। 4-5টা ছেলে এবং 2-3টা মহিলা এসেছিলো। ওনারা বলে গেলো যে ওনারা বেচতে এসেছিল।
কোন জায়গাটা?
সে পাকা লাইন,
না, এইখানে যেখানে এখন আছে সেটা কোন জায়গা?
এটা হচ্ছে ডেলি মার্কেট স্টেশন রোড।
ওই পাকা লাইনের লোকরাই আপনাদেরকে খবর দিল?
হ্যাঁ, আমার পাকা লাইনের লোকরাই খবর দিয়েছিল যে ওনারা বেচতে এসেছে।
আর ওরা এখানেই বসেছিল স্টেশনের?
হ্যাঁ, ওনারা এই স্টেশন করে বসেছিল।
আচ্ছা, কখন থেকে বসেছিল তাও?
প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে বসা,
বাচ্চাটা কতদিনের হবে মোটামুটি মনে হচ্ছে?
মোটামুটি 1 মাস।
আপনার নাম?
সঞ্জয়।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে এই দম্পতি আসলে ওই শিশুর মাতা পিতা কিনা বা কি উদ্দেশ্যে তারা ওই শিশুকে বিক্রি করতে এসেছে, তবে কি বিক্রি করার চক্র সাজিয়েছে, আর সেই বিষয়টাই কিন্তু এবার খতিয়ে দেখা হচ্ছে। কারণ যদি তারা মা বাবা না হয়ে থাকে তবে কি তারা সেই বাচ্চাটিকে চুরি করে এনেছিল এবং তাদের কি একটা বড় গ্যাং রয়েছে, এই বিষয়গুলি কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছে। তবে এবার দেখার বিষয় যে এই পুলিশি তদন্তে সত্যি যে জিনিসটা বা এই পুলিশি তদন্তে কি বেরিয়ে আসে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।